সাতক্ষীরার মুন্সিগঞ্জের আকাশনীলা ইকো পার্ক। পশ্চিম সুন্দরবনকে লোকালয় থেকে বিভক্ত করা মালঞ্চ নদীর চরে গড়ে ওঠা আকাশনীলা ইকো-ট্যুরিজম। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত আধুনিকতার ছোঁয়ায় ভরপুর এ ইকো-ট্যুরিজম। সুন্দরবনের কোল ঘেঁষে গড়ে তোলা আকাশনীলা ইকো পার্কে প্রবেশ করলেই সুন্দরবনের ছোঁয়া উপলব্ধি করা যাবে। নিচে লবণ পানিতে ঢেকে থাকা চরের উপর নিরাপদ দূরত্বে বাঁশের তৈরি মাচা নির্মাণ করে সেখানে পর্যটকদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। রয়েছে ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের ভিতরকার পরিবেশ অবলোকন করার সুযোগ। আকাশনীলা ইকোট্যুরিজম সেন্টার থেকে বিকালে সূর্যাস্ত অবলোকন করলে নিজেকে সুন্দরবনের গভীরে আবিষ্কার করবে পর্যটকরা। কেওড়া, বাইন, গোল সহ সুন্দরবনের নানা উদ্ভিদে ভরপুর এ পার্কে অতিথিদের জন্য রয়েছে কটেজ সুবিধার পাশাপাশি আধুনিক মানের রেস্টুরেন্ট। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের পাশাপাশি কৃত্রিম উপায়ে সংরক্ষিত সুন্দরবনের সকল প্রজাতির মাছের সাথে পর্যটকদের পরিচয় ঘটাবে ফিশিং মিউজিয়াম। চারিদিকে লবণ পানির সমারোহ সত্ত্বেও নদীর চরে গড়ে ওঠা এই ইকো ট্যুরিজম সেন্টারের মধ্যভাগে মিষ্টি পানির উৎস হিসেবে পুকুর খনন করা হয়েছে। ঢাকা থেকে সরাসরি সাতক্ষীরা শহর বা শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জের বাস আছে। ঢাকা থেকে সাতক্ষীরা আসতে 5 থেকে 6 ঘন্টা সময় লাগে।